মা বাক্যহীন, বাবা পড়ে রয়েছে মমিনপুরে। 4 বছরের মেয়ের ময়নাতদন্ত চলছে সেখানে। দাদু দিদা উভয়েই থানায়। দাদু গ্রেপ্তার, দিদা আটক। এই মৃত্যু বয়ে নিয়ে এলো এক ঝড়। এই ঘটনার তদন্তে নেমে পুলিশ বলল, এমন ঘটনা সত্যিই বিরল, ভয়াবহ। সোনারপুরে ছড়িয়েছে চাঞ্চল্য। 4 বছরের শিশুকন্যার মৃত্যুকে ঘিরে পড়েছে শোরগোল। ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে দাদুকে। তিনি যে খুনি তাও স্বীকার করেছেন পুলিশের জেরায়। কিন্তু নিজের নাতনিকে কেনই খুন করলেন এই অভিযুক্ত দাদু? খারাপ কোনো চাহিদা নাকি অন্য কোনো রহস্য? তাহলে চলো জেনে নেওয়া যাক পুরো ঘটনাটি। The unseen স্টোরির পক্ষ থেকে একটি নৃশংস ও নির্মম ঘটনা নিয়ে চলে এসেছি। আমরা আছি, আমরা থাকবো, আর নতুন নতুন তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। সত্যিই মানুষ কিরকম বিকৃত হতে পারে এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তাহলে শুরু করা যাক। দিনটি ছিল রবিবার। সন্ধ্যায় মৃত্যু হয় সোনারপুরের কোদালিয়ার কদমতলা এলাকায় ওই শিশুকন্যার। এলাকাবাসীরা যখন তার চিৎকার শুনে বাড়িতে যান, তখন তারা দেখেন মাটিতে লুটিয়ে পড়ে রয়েছে শিশুটির দেহ। গোটা ঘরে বয়ে যাচ্ছে রক্ত। তৎক্ষণাৎ শিশুটিকে হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করে দেন চিকিৎসকরা। সোমবার এই ঘটনায় দাদুকে গ্রেপ্তার করে পুলিশ। আটক করা হয় দিদা এবং বাড়ির মহিলা কর্ত্রীকে। তারপরই তদন্তে নেমে আসে নয়া মোড়। জেরায় খুনের কথা স্বীকার করেছেন অভিযুক্ত দাদু। কিন্তু এমন কাণ্ড কেন ঘটালেন তিনি? সবই কি উত্তেজনা না অন্য কোনো রহস্য? সূত্রের খবর, পুলিশকে অভিযুক্ত জানিয়েছেন বেশ কয়েকদিন ধরে তার নাতনি খুব বিরক্ত করছিলেন তাকে। সেই কারণেই তার মাথা ঠিক রাখতে পারেননি অভিযুক্ত। রবিবার সন্ধ্যায় নাতনি যখন ঘুমাচ্ছিল, সেই সুযোগে রান্নাঘর থেকে ছুরি নিয়ে এসে কুপিয়ে খুন করে তাকে। পুলিশের অনুমান, অভিযুক্ত মানসিকভাবে রোগে অসুস্থ, সেই মনের জোরেই এই কাণ্ড ঘটিয়েছেন তিনি। তাদের দাবি, অভিযুক্ত শিশুদের পছন্দ করতেন না, বড্ড খিটখিটে ছিলেন। কথায় আছে, পান থেকে চুন খসে পড়ে, বিষয়টি পুরোটা সেই রকম। পাড়ার কোনো বাচ্চাই দাদুর কারণে নিহত শিশুর সাথে খেলতে যেত না। এমনকি গোটা দিন বাড়ির মধ্যেই ওই শিশুকে কার্যত বন্দি করে রাখতেন অভিযুক্ত। এদিন জেরা চলাকালীন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন তিনি।
পুলিশ জানিয়েছেন, শ্বাসকষ্টজনিত কারণে তাকে বারুইপুর হাসপাতালে ভর্তি করা হয়। আশা করা হয় আমাদের বিচার ব্যবস্থা কঠিন থেকে কঠিনতর শাস্তি শোনাবে। যে হাত দিয়ে আশীর্বাদ করার কথা সেই হাত দিয়েই খুন আপন নাতিকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো এক অজানা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ধন্যবাদ।